এর পরবর্তীতে আমরা দেখি ইসলামিক স্টাডিজ, মুবতাদা ও খবর মিলে কি গঠিত হয়? মুবতাদা ও খবর মিলে গঠিত হয় জুমলা ইসমিয়া। মুবতাদা ও খবর মিলে গঠিত হয় জুমলায়ে ইসমিয়া। এরপরে হরফে জর কয়টি? হরফে জর হচ্ছে তেরোটি। দুই নাম্বার প্রশ্ন আপনাদের দেখেন এখানে ভালো করে, আমরা একটু আর একটু জুম করি। হরফে জর হচ্ছে তেরোটি। এরপরে তিন নাম্বার প্রশ্ন, জাজিরাতুল, এরপরে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? তিন দিকে স্থল ও একদিকে তিন দিকে জল ও একদিকে স্থল থাকায় এটা হচ্ছে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ। তিন এরপরে চার নাম্বার প্রতিনিধি শব্দের অর্থ হচ্ছে খলিফা শব্দের অর্থ হচ্ছে খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। এরপরে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার আমরা দেখি একটু, ইসলামের মানে ইসলামের প্রথম মহিলা শহীদের নাম কি? পাঁচ নাম্বার ইসলামের প্রথম মহিলা শহীদের নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ছয় নাম্বার সূরা ফিলে বর্ণিত আবাবিল কিসের নাম? সূরা ফিলে বর্ণিত আবাবিল পাখির নাম। এরপরে সাত নাম্বার ইমাম মালিকের জন্মস্থান কোথায়? ইমাম মালিকের জন্মস্থান হচ্ছে মদিনা। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে হত্যা করেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন আব্দুর রহমান ইবনু মুলজিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন। এরপরে আমরা নয় নম্বরে যদি যাই, নয় নম্বর প্রশ্ন হচ্ছে গনিমতের সম্পদ বন্টন সম্পর্কে কোন সূরায় আলোচনা করা হয়েছে? এটা হচ্ছে নয় নম্বর প্রশ্ন। তো নয় নম্বর প্রশ্ন হচ্ছে উত্তর হচ্ছে আপনারা যারা আলিমে পড়েছেন তারা অনেকে পড়ে থাকবেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, আনফাল অর্থ হচ্ছে গনিমতের মাল, তো সেজন্য এটা আনফাল নাজিল হয়েছে। এরপরে দশ নম্বর, নিম্নের কোনটি হাদিসের বিপরীত শব্দ? হাদিস শব্দের অর্থ হচ্ছে নতুন, সুন বা কথা, আর কাদিম মানে হচ্ছে, হাদিস অর্থ হচ্ছে নতুন, কাদিম মানে হচ্ছে পুরাতন। এরপরে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে রাইসুল মুফাসসিরিন কাকে বলা হয়? রাইসুল মুফাসসিরিন বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এক নম্বর। বারো নম্বর, হাদিস শাস্ত্রে সিকাহ অর্থ কি? হাদিস শাস্ত্রে সিকা অর্থ হচ্ছে নির্ভরযোগ্য। এরপরে রিদ্দা শব্দের অর্থ কি? রিদ্দা শব্দের অর্থ হচ্ছে ধর্মত্যাগী। এরপরে স্বধর্ম ত্যাগ। আচ্ছা, মদিনা চোদ্দ নম্বর, মদিনা সনদের অন্যতম তাৎপর্য হলো পৃথিবীর প্রথম লিখিত সম্প্রদায় এক একটি ধর্মীয় নীতিমালা, এ নাম্বার। সি নাম্বার একটি বৈষম্যমূলক গঠনতন্ত্র, সাম্প্রদায়িক দ্বন্দ্বের প্রকাশকারী। বি নাম্বার আনসার হবে পৃথিবীর প্রথম লিখিত সংবিধান হচ্ছে মদিনা সনদ। এরপর পনেরো নম্বর, ফুরুদে মুকাদ্দারাহ বা নির্ধারিত অংশ কয়টি? এটা হচ্ছে আপনাদের ফারায়েজ থেকে, এটার উত্তর হবে হচ্ছে ষাটটি, নির্ধারিত অংশ ষাটটি। এর পরবর্তীতে আমরা দেখি কি আছে। হুরুফে হালকি কতটি? এটা মাখরাজ যারা পড়েছেন তারা এটা জানেন, হুরুফে হালকি হচ্ছে এখানে ছয়টি। এরপরে সতেরো নম্বর, কতজন রাবির সূত্রে বর্ণিত হাদিসকে আসসুলাসিয়াত বলা হয়? এটা হচ্ছে তিনজন। সুলাস সালাসা মানে তিন, তো যে তিনজন মানে রাবির সূত্রে বর্ণিত হাদিসকে সুলাসিয়াত বলা হয়। আঠারো নম্বর, আল কোরআনে ফাতহুম মুবিন দ্বারা কোন ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে? আঠারো নম্বর, ফাতহুম মুবিন দ্বারা হুদাইবিয়া সন্ধির প্রতি ইঙ্গিত করা হয়েছে। এটা প্রকাশ্য বিজয় বলে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ঘোষণা করেছেন। উনিশ নম্বর, সনদের বহুবচন কি? সনদের বহুবচন হচ্ছে আসানিদ। উনিশের ডি নাম্বার আসানিদ। বিশ নাম্বার, ইমাম মুসলিম মুসলিম রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থান কোথায়? বিশ নাম্বার হচ্ছে ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থান হচ্ছে নিশাপুর। একুশ নাম্বার, হারবুল ফুজ্জার একটি, একুশ নাম্বার হচ্ছে হারবুল ফুজ্জার হচ্ছে একটি যুদ্ধ, মানে পাপীদের যুদ্ধ। এরপরে মদিনার অপর নাম কি? বাইশ নাম্বার, মদিনার অপর নাম ছিল ইয়াসরিব বা পৌত্তলিকের শহর। আরবের শাসন ব্যবস্থা কার নিয়ন্ত্রণে ছিল? তেইশ নাম্বার, আরবের শাসন ব্যবস্থা কার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে ছিল? তো হচ্ছে গোত্র প্রধানের নিয়ন্ত্রণেই থাকতে ছিল। এরপরে চব্বিশ নাম্বার, হাদিস শাস্ত্রে মাউজুহ বলতে কি বোঝায়? তা হচ্ছে মাউজু মানে হচ্ছে জাল হাদিস। এরপরে পঁচিশ নাম্বার, আমু খাস কোন বিষয়ের অন্তর্গত? আমু খাস হচ্ছে উসুলুল ফিকহের অন্তর্গত। ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ কোনটি? ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। ফিকহ শব্দের আবিধানিক অর্থ কি? ফিকহ শব্দের অর্থ হচ্ছে জানা, বোঝা, অনু অনুধাবন করা, অনুধাবন করা। সাতাশে সি। আঠাশ নম্বর, ইসলামী রাষ্ট্রে বসবাসকারী ও মুসলমানদের কি ধরনের ট্যাক্স দিতে হয়? ইসলামী রাষ্ট্রে ও মুসলমানরা মানে বসবাস করবে, সেখানে তারা মানে যুদ্ধ যাওয়া এবং বিভিন্ন জিনিস থেকে তাদেরকে মুসলমান সৈন্যরা যেহেতু রক্ষা করবে সেজন্য তাদেরকে জিজিয়া প্রদান করতে হবে। এরপরে আল ফাই হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, গনিমাত হচ্ছে যুদ্ধ লব্ধ মাল, আল খারাজ হচ্ছে মানে ফসলের একটা অংশ। এরপরে উনত্রিশ নাম্বার, ওহি কত প্রকার? আচ্ছা, ওহি দুই প্রকার, একটা হচ্ছে ওহিয়ে মাতলু আর একটা হচ্ছে ওহিয়ে গয়রে মাতলু। তিরিশ নাম্বার প্রশ্নটা হচ্ছে বদরের যুদ্ধে মক্কায় কাফেরদের সেনাপতি কে ছিলেন? তিরিশ নম্বর প্রশ্ন, বদরের যুদ্ধে মক্কায় কাফেরদের সেনাপতি ছিলেন আবু সুফিয়ান, কাফেরদের সেনাপতি ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, মক্কা বিজয়ের সময় তিনি ইসলাম গ্রহণ করেন। তো এই ছিল তোমাদের মানে চোদ্দ সালের ইসলামিক স্টাডিজ প্রশ্নের সমাধান। তো এরকম সমাধান পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমরা যেহেতু এটা আমি দেই, তো তোমরা শুধু নিজেরা সাবস্ক্রাইব করবা না, অন্য মোবাইল যেগুলো আছে এগুলাতেও সাবস্ক্রাইব করে আমার সাবস্ক্রাইবার বাড়াইবা, বুঝছো? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।